হ্যাঁ গো, শুনছো?
কি হয়েছে?
আরে আমাদের পাশের বাড়ির বুলটি আছে না, আর বলো না, যা দারুণ রেজাল্ট করেছে, ও পুরো ফাটিয়ে দিয়েছে, ফাটিয়ে দিয়েছে। অঙ্কতে কত পেয়েছে জানো? 95, 95। উফ, শান্তি। অঙ্কের মতন সাবজেক্টে 95, কি ভালো বলো তো।
5 নম্বর আবার কে নিয়ে গেল?
5 নাম্বারটার কথা বলছো? কেন, তোমার এই গুণধর মেয়ে এনেছে, জানো না তুমি? ওই 5 নম্বরটাই তো ওর ঝুলিতে এসছে। ও মেয়ে একখানা দেখলে আমার গা পুরো জ্বলে যায়, জ্বলে যায়। মানুষকে নাম্বার কি বলবো, মানে আমার বুক ফেটে বেরিয়ে যায়। অন্যের নাম্বার শুনলে আমার যতটা ভালো লাগে, এর নাম্বার বলতে গেলে তো আমার পুরো ফেটেই যায়।